H S C দুই হাজার চব্বিশ ব্যাচ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, সামনেই তোমাদের বোর্ড পরীক্ষা এবং এই মুহূর্তে তোমরা সবাই চাও একটু সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে। আর সাজেশন ভিত্তিক পড়াশোনার বাজারে সবচেয়ে ভালো সাজেশন বইটি হচ্ছে আমাদের এই বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বইটি। ইতিমধ্যে আমাদের এই বইটি কিন্তু তিন হাজার প্লাস স্টুডেন্টের টেবিলে রয়েছে। রকমারি বেস্টসেলার এই সাজেশন বইটি অনেকে টাকার জন্য কিনতে পারছিলে না, তারা আমাদেরকে রিকোয়েস্ট করছিলে ভাইয়া কোনোভাবে কি এই বইটার ইবুক কম দামে আনা যায় কিনা। হ্যাঁ, তাদের জন্যই মূলত আমরা আমাদের এই সাজেশন বইটার ইবুক ভার্সন নিয়ে এলাম, সাথে এই বইটার যে সলভ ইবুক আছে সেটা সহ। তুমি যদি আমাদের এই সাজেশন বইটার হার্ড কপি কিনতে চাইতা তাহলে হয়তো ছয়শো ষাট টাকার মতো লাগতো, কিন্তু এই বইটার ইবুক এবং সলভ ইবুক দুটো একসাথে কিনলে মাত্র একশো নিরানব্বই টাকাতে তুমি কিনতে পারবা। সো যারা যারা রিকোয়েস্ট করছিলে যে ভাইয়া কোনোভাবে ইবুক আনা যায় কিনা, আমরা ইবুক নিয়ে এসেছি, জলদি জলদি এই ভিডিওতে ক্লিক করে অর্ডার করে ফেলো। আর যারা এখনও জানো না যে আমরা আসলে বইটা কিভাবে সাজিয়েছি তাদের জন্য এই ভিডিওটা আরেকটু বড় করছি। তো দেখো, তো বিগত ছয় বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে মূলত আমরা এই সাজেশন বইটা তৈরি করেছি। আমি যদি উদাহরণের সাহায্যে দেখাই যে ভৌত আলোক বিজ্ঞান, তো ভৌত আলোক বিজ্ঞানের বিগত ছয় বছরের যত বোর্ড প্রশ্ন ছিল সবগুলোকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করেছি, টপিক ওয়াইজ ভাগ করেছি। তো টপিক ওয়াইজ ভাগ করে আমরা দেখেছি যে টপিক ওয়ান এবং টপিক দুইয়ের মধ্যেই সকল বোর্ড প্রশ্ন পড়তেছে। এর মানে বিগত বছরগুলোতে যত প্রশ্ন হয়েছে হয় টপিক ওয়ান থেকে আসছে, না হয় টপিক টু থেকে আসছে। টপিক ওয়ান থেকে সবচেয়ে বেশি আসছে, তুমি দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশটা প্রশ্ন আমরা পেয়েছি, এখানে দশটা প্রশ্ন পেয়েছি। তার মানে তুমি যদি আসলে এই চ্যাপ্টার থেকে কমন পেতে চাও খুব সহজেই বোঝা যায় যে টপিক ওয়ান পড়লেই কমন আসবেই। এর পরবর্তীতে দেখো, শুধু কি আমরা টপিক ওয়াইজই সাজাইছি তা না, এই যে টপিক ওয়ান থেকে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রশ্ন আসে সেটার জন্য আমরা এটাকে আরো পাঁচটা টাইপে ভাগ করছি। তুমি খুব সহজে বুঝে যাবা যে দুই চিরের দরুন ব্যতিচার, এখান থেকে প্রশ্নটা অ্যাকচুয়ালি কি ধরনের আসে। প্রশ্ন আসে ডোরার প্রস্থ নির্ণয়, প্রশ্ন আসে ডোরার ব্যবধান নির্ণয়, তারপর হচ্ছে দূরত্ব নির্ণয়, আর বৃদ্ধি সমান হ্রাস, গঠনমূলক ও ধ্বংসাত্মক ব্যতিচার সৃষ্টির শর্ত। মূলত এই টপিকের থেকে এই পাঁচটা টাইপের প্রশ্ন বিগত বছরের বোর্ডে এসেছে এবং তোমাদের সময় আসার চান্স অনেক অনেক বেশি। শুধু কি এই অ্যানালাইসিসই আমরা সাজিয়েছি তা কিন্তু না। এই যে তুমি দেখতে পাচ্ছ টাইপ ওয়ানে নয়টা প্রশ্ন, টাইপ টুতে নয়টা, টাইপ থ্রিতে পনেরোটা, এভাবে প্রত্যেকটা টাইপারের আন্ডারে যতগুলো বোর্ড প্রশ্ন ছিল সবগুলো কিন্তু এই বইয়ের পরবর্তী পেজগুলোতে তুমি পাবা। যেমন ধরো টপিক ওয়ানের আন্ডারে যে টাইপ ওয়ান আছে, এখানে যে সিরিয়াল ওয়াইজ সুন্দর করে প্রশ্নগুলো সাজানো আছে এবং তুমি যখন প্র্যাকটিস করবা তখন হচ্ছে উত্তরও মিলাই নিতে পারবা যে অ্যাকচুয়ালি আমি যে ম্যাথটা করলাম এটার উত্তরটা ঠিক আছে কিনা। অনেক ক্ষেত্রে তুমি এক একটা প্রশ্ন হয়তো পারবা না, সেই ক্ষেত্রে এটার ব্যাখ্যা দেখার প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের সলভ ইবুক তো আছেই, আমাদের সলভ ইবুক দেখলে খুব সহজেই তুমি এগুলার ব্যাখ্যা সহ বিস্তারিত জেনে নিতে পারবা। তো এরকমভাবে কিন্তু আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটি সাবজেক্টের আটটি পেপার সুন্দর করে বোর্ড অ্যানালাইসিস করে এই বইটাতে সাজিয়ে দিয়েছি। এবং এখানে আরেকটা উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ গুণগত রসায়ন, এটা নিয়ে আর বললাম না। এখানেও তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রত্যেকটা টপিককে আবার টাইপ ওয়াইজ ভাগ করেছি, প্রত্যেকটা টপিককে টাইপ ওয়াইজ ভাগ করেছি। এই অ্যানালাইসিসগুলো এবং সাজেশন থেকে তুমি বুঝতে পারবা যে দ্রাব্যতা থেকে চৌত্রিশটা প্রশ্ন আসছিল, মানে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক। এরপরে আসছে রিডবার্গ সমীকরণ থেকে একুশটা, এটা এর পরবর্তী ইম্পর্টেন্ট টপিক। সো তুমি এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের অ্যানালাইসিস দেখে ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝবা, প্রত্যেকটা টপিককে আমরা যে টাইপ ওয়াইজ ভাগ করছি সেটা বুঝতে পারবা, এবং প্রত্যেকটা টাইপের আন্ডারে যে প্রশ্নগুলো আছে টাইপ ওয়াইজ সেগুলো কিন্তু পরের পেজে সুন্দর করে সাজানো থাকবে, সেগুলো থেকে তুমি নিজে নিজে টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করতে পারবা। নর্মাল টেস্ট পেপারগুলোতে কিন্তু টাইপ ওয়াইজ প্রশ্ন থাকে না, ইয়ার ওয়াইজ থাকে। তো এটাই হচ্ছে এখানে একটা সুবিধা যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করতে পারতেছো। এবং তুমি যদি কোনো প্রশ্নে আটকে যাও, আমরা তো ছোট উত্তর দিছি, কিন্তু ছোট উত্তরটা দেখো যে মিলাইতে পারলাম না, তোমার উত্তর এখানে দেওয়া আছে চারশো চৌত্রিশ, তোমার উত্তর আসছে পাঁচশো, তার মানে তোমার উত্তরে হয়তো ভুল আছে, এই জন্য তোমার ব্যাখ্যাটা দেখার প্রয়োজন হতে পারে। তো এই ব্যাখ্যার জন্য কিন্তু আমাদের সলভ ইবুক আছে। সো তোমরা যারা চাচ্ছ আমাদের রকমারি বেস্ট সেলার এই সাজেশন বইয়ের ইবুক ভার্সন কিনতে মাত্র একশো নিরানব্বই টাকাতে, তারা জলদি জলদি এই ভিডিওতে ক্লিক করে আমাদের এই বইয়ের ডেমো পিডিএফ দেখে অর্ডার করে ফেলতে পারো। আর যারা হার্ড কপি কিনতে চাও তারা রকমারিতে গিয়ে বোর্ড অ্যানালাইসিস লিখে সার্চ দিলেই হার্ড কপিটা পেয়ে যাবা।